আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজনেস বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলে এসেছি আরেকটি জায়গার সন্ধান নিয়ে, যেটা একদমই মেইন রোডের সাইডে। এই যে দেখুন, একদমই এই যে মেইন রোড, এই মেইন রোডের সাইডে এই পুরো জমিটা। তো এখানে সব মিলিয়ে আপনার জমি রয়েছে ষোলো শতাংশ জমি এখানে রয়েছে। এই ষোলো শতাংশ আপনারা প্রতি শতাংশ কিনতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা করে। একদমই মেইন রোডের সাইডের জমি তিরিশ হাজার টাকা করে শতাংশ এখানে বিক্রয় করা হবে। এই যে দেখুন, এই যে হচ্ছে মেইন রোড, একদমই এই যে দেখুন গাড়ি চলছে, একদমই মেইন রোড। এই মেইন রোডের পাশে এই জমিটা তিরিশ হাজার টাকা করে বিক্রয় করা হবে। তো এটা নিয়েই থাকবে আজকে আমাদের এই ভিডিও। এটা আমি পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আর এটার সম্পর্কে আপনাদেরকে বলবো। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, আর এরকম সুন্দর সুন্দর আরও ভালো ভালো ভিডিও দেখতে, এরকম আরও ভালো জমির সন্ধান পেতে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন। আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, আর কার কোন এলাকা থেকে কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দিব ইনশাআল্লাহ। তো এই যে দেখুন, এমন একটি জমির সন্ধান নিয়ে আজকে আপনাদের সাথে এসেছি, যেখানে ষোলো শতাংশ জমি রয়েছে এবং প্রতি শতাংশ আপনারা কিনতে পারবেন তিরিশ হাজার টাকা করে। তো এই তিরিশ হাজার টাকা করে এখানে জমি আপনারা কিনতে পারবেন। এখানে একদমই উঁচা জমি, একদমই রেডি আপনি একদমই রেডি করা জমি রয়েছে। আপনি কিন্তু এখানে বিল্ডিং করতে পারবেন। আপনি চাইলে বিল্ডিং করতে পারবেন, চাইলে আপনি আপনার অফিসিয়াল কিছু করতে পারবেন, বা চাইলে আপনি আপনার বাড়ি করতে পারবেন। সব কিছু আপনি এখানে কিন্তু করতে পারবেন। এই যে দেখুন কতটা উঁচা জমিটা, দেখুন এর পাশে কিন্তু আপনার, এই দেখুন এর পাশে কিন্তু রয়েছে পুকুর। এই যে দেখুন পুকুর রয়েছে, এই পুকুরের দেখুন কতটা উঁচা জমি। আপনি একদমই রোডের রোড থেকেও এই জমি কিন্তু উঁচা। সো এখানে কিন্তু পানি বাঁধার কোনো চান্স নেই। একদমই ধামাকা প্রাইসে কিন্তু আজকে এই অফার অফারে আমরা কিন্তু এই জমিটি আজকে আমরা আমরা দিচ্ছি। এবং খুবই সুন্দর একটি মনোরম পরিবেশে চারিদিকে একদমই মেইন রোডের সাইডে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, একদমই দেখুন চারিপাশে কিন্তু বাড়িঘর রয়েছে, কারেন্ট রয়েছে, পানি রয়েছে, এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্লাস আপনারা কিন্তু এটা কিন্তু পৌরসভার একটু মানে মানে পৌরসভার ভিতরে না, অবশ্য পৌরসভার বাইরে, তবে একদমই খুবই মানে সুযোগ সুবিধার দিক দিয়ে কিন্তু এটা খুবই দারুণ একটি জমি। এই যে দেখুন চারিপাশে অসাধারণ একটি পরিবেশে এবং চারিপাশে ভিড়, আশেপাশে কিন্তু বাড়ি ঘরও কিন্তু রয়েছে। এই যে দেখুন আশেপাশে কিন্তু বাড়িঘরও রয়েছে এবং এই পুকুরটি কিন্তু আপনারা সাথে পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা পানির ব্যবস্থা, আপনারা এখানে মাছ চাষ করতে পারবেন, চাইলে আপনারা এখানে মাছ ছাড়তে পারবেন। তো সব মিলিয়ে অসাধারণ একটি পরিবেশে এই জমিটি কিন্তু আপনারা কিনতে পারবেন। আর চারিপাশের পরিবেশটা জাস্ট দেখুন, সুন্দর একটি পরিবেশে জমিটি রয়েছে, দেখুন জাস্ট অসাধারণ একটি পরিবেশে, আর একদমই মেইন রোডের সাইডে। আর এটার জমির যদি কাগজপত্র নিয়ে যদি কথা বলি, জমির কাগজপত্র একদমই ওকে আছে, কোনো ধরনের কোনো ভেজাল নেই কাগজপত্রের মধ্যে, একদমই ফ্রেশ কাগজপত্র, কোনো সমস্যা নেই বা কোনো ঝামেলা কিন্তু এর মধ্যে নেই। আপনারা কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী এটা কিন্তু পুরোটাই কিন্তু প্যাকেজ মূল্যে বিক্রয় করা হচ্ছে এই ষোলো শতাংশ ধরে পুরোটা। তো এটা কিন্তু আপনারা পুরোটা কিনতে পারবেন, একবারে পুরোটা বিক্রয় করা হবে। তো প্রতি শতাংশ তিরিশ হাজার টাকা করে এখানে কিন্তু ধরা হয়েছে। আর এখানে কিন্তু আপনি টাকা দিলেই কিন্তু রেজিস্ট্রি হয়ে যাবে এবং আপনি কিন্তু আরেকটা সুযোগ এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন, টাকা দিলে জমি রেজিস্ট্রি হবে এবং সাথে আপনি কিন্তু কিস্তিতেও কিন্তু এই জমিটার টাকা কিন্তু আপনি পরিশোধ করতে পারবেন, যেটা অনেক বড় একটা অ্যাডভান্টেজ। কিস্তিতে আপনি চার কিস্তি বা ছয় কিস্তি, সর্বোচ্চ আপনি আট কিস্তিতে কিন্তু এই টাকাটা আপনি পরিশোধ করতে পারবেন, আপনার কোনো ধরনের কোনো ঝামেলা নেই। যারা প্রবাসী ভাই আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনি এরকম জমি, এই জমিটা আপনারা হাতছাড়া করবেন না, আপনারা কিনে ফেলুন। দুইজনে পারেন, তিনজনে পারেন, মিলে কিন্তু এই সুন্দর জমিটা আপনারা কিনে ফেলুন। এই জমিটা যদি কিনেন, এটার এক বছর পর বা দুই বছর পর এটা কিন্তু প্রায় এক লক্ষ টাকা কিন্তু এই জমির কাঠা কিন্তু বিক্রয় করা হবে। এই মেইন রোড কিন্তু নতুন, এই যে আমি আপনাদেরকে একটু দেখাবো এখন মেইন রোডটা, এটা কিন্তু নতুন মেইন রোড, আগে কিন্তু এই মেইন রোডটা হয়নি। তো সেই সেই কারণে এই জমির দাম কিন্তু এখন পর্যন্ত একটু কম, কিন্তু পরবর্তীতে কিন্তু এই জমির দাম বাড়বে। তো এটা সব সম্পূর্ণ আপনাদেরকে আমি সব ডিটেলসে আমি আপনাদেরকে বলে দিয়েছি, একদমই মেইন রোডের সাইডে। আর এখানে কিন্তু আপনারা বাড়ি টাড়ি সব কিছুই করতে পারবেন। আর এটা ঠিকানাটি হচ্ছে
ফরিদপুর রাজবাড়ী মেইন সড়কের অপোজিট সাইড।
তো এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা এই জমিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আপনারা অবশ্যই তাড়াতাড়ি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, তাড়াতাড়ি যোগাযোগ করুন যাতে করে এরকম জমির আপনারা পেয়ে যান। এবং আপনারা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও জমির কালেকশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম জমির সন্ধান আরও পেতে আমাদের চ্যানেলটিকে এখনই লাইক দিয়ে রাখুন, ভিডিওটিকে একটি লাইক করে দিন। তো সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আমি আরেকবার বলে দিচ্ছি, তো এখানে তিরিশ হাজার টাকা করে শতাংশ, প্রতি শতাংশ মোট ষোলো শতাংশ জমি রয়েছে। আল্লাহ হাফেজ।